মধ্যে খুবই দারুণ কিন্তু। এটার মধ্যে চার কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। আছে কিন্তু দোপাট্টাতে অনেক বেশি সুন্দর কাপড়ের মধ্যে। এটার মধ্যে কি কালার আছে অ্যাভেলেবেল? আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. First আজকে আমি চলে আসছি স্কাই টাচ ফ্যাশন, আর এখান থেকে তোমাদের ঈদের জন্য গর্জিয়াস কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। হিউজ কালেকশন আছে। ওকে, তো ফার্স্ট ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি জাম কালারটি দিয়ে ভাইয়া দেখান। এই যে এইটা দেখো ফ্রেন্ডস, এটা নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু পার্লের কাজ পাচ্ছ। আর এখানে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সেরও কাজ করা থাকবে। এটা কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে, একদমই সফট একটা জর্জেটের মধ্যে পাবে। ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে, ম্যাচিং ইনার পাবে। 4 পিসের কালেকশন, তাই না? এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড়টা দেখাবো ভাইয়া। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সম্পূর্ণ 2.5 গজ পাবে, সাথে ম্যাচিং দোপাট্টা পাবে। একদম লাক্সারি একটা দোপাট্টা থাকবে, পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
1700, 1800।
প্রাইস থাকবে মাত্র 1700 টাকা করে। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। কয়টা কালার ভাইয়া এটার? চারটা। এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। এই একটা থাকছে খুব সুন্দর একটা কালার, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ইনার থাকবে। ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ প্লেন পাবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকছে দোপাট্টাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, খুবই সোভার এই কালারটা কিন্তু যে কোনো বয়সের আপুদের কিন্তু অনেক ভালো মানাবে। নিচে কিন্তু সেম ভাবে পার্লের কাজ করা থাকবে। আর এগুলা কিন্তু একদমই বসানো উঠে যাওয়ার কোনো চান্স নেই। এটার সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, এ থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র 1700 টাকা করে। আর এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস, হোলসেলে নিলে কিন্তু প্রাইস কমবে ভাইয়া। কয় পিস নিতে হবে?
4 পিস।
যে কোনো 4 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইস পাবে। ওই প্রাইসটা একটু কম, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা বলে দিবে প্রাইসটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অনিয়ন কালারের মধ্যে, খুবই দারুণ কিন্তু। এটার মধ্যে চারটা কালারই একদমই চোখে লাগার মতো। প্রাইস থাকছে মাত্র 1700 টাকা করে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের কাপড় আর কি। এটা থাকছে দোপাট্টাটা, লাক্সারি একটা দোপাট্টা পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। সামনে যেহেতু ঈদ, ঈদের আর বেশি দেরি নেই, যার কারণে কিন্তু যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে, বানিয়ে পরতে পারবে। নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, ডিজাইন কিন্তু চেঞ্জ আছে। এটার কাপড় থাকবে ইন্ডিয়ান লাক্সারি শিফনের মধ্যে, খুবই সফট ভিউয়ার্স। এগুলো যখন তোমরা হাতে নেবে, নিলে কিন্তু তোমরা বুঝতে পারবে একদম অরিজিনালটা পাচ্ছ, একদম পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়টা স্যান্টন সিল্কের মধ্যে, তাই না এটা?
হ্যাঁ,
আর এটা থাকছে দোপাট্টাটা, একদমই বিশাল সাইজের মধ্যে পাবে। প্রাইস থাকছে কত ভাই এটা? 1700। এটারও প্রাইস থাকবে মাত্র 1700 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। কালার আছে এটার?
আচ্ছা, একটাই কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কিন্তু কালার কন্ট্রাস্টের মধ্যে পাবে। এই যে দেখো, খুব সুন্দর একটা মেন কালারের সাথে সিগিন কালারের কম্বিনেশন থাকবে। এটারও কাপড় থাকবে ইন্ডিয়ান লাক্সারি শিফনের মধ্যে, নিচে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভটাতে কিন্তু প্যানেল করা থাকবে। অনেক বেশি সুন্দর কালেকশনটা ভিউয়ার্স। এর সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের নিচে প্যানেল পাবে। এ থাকছে দোপাট্টাটা, সম্পূর্ণ কালার কন্ট্রাস্টের মধ্যে পাবে। প্রাইস থাকছে কত? 1700। এটারও প্রাইস থাকবে মাত্র 1700 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে বা অনিয়ন টাইপ কালার। এটার অল ওভার বডিতেই কিন্তু লাক্সারি এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ করা পাচ্ছ, নিচে টার্সেল অ্যাড করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই? এটাও 1700। এটার মধ্যে কালার আছে?
না, এটা কালার হবে না।
আচ্ছা, এটা একটাই কালারই থাকছে। কালারটা ভিউয়ার্স ইন্ডিয়ালে কিন্তু আরেকটু ডিপ হবে, ভিডিও স্ক্রিনের থেকে কিন্তু ইন্ডিয়াল আরো বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র 1700 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা রয়েছে, এই যে নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা এত বেশি জোস ভিউয়ার্স। আর এটার অল ওভার বডিতেই কিন্তু পিটানো এমব্রয়ডারি কাজ করা থাকবে। কাপড় থাকবে লাক্সারি শিফনের মধ্যে। এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভে কিন্তু আলাদা করে প্যানেল করা থাকছে। আর এটার বডি কিন্তু হিউজ দেওয়া রয়েছে, যে কোনো সাইজের আপনারা নিয়ে কিন্তু বানিয়ে পরতে পারবে। সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের কাপড় সম্পূর্ণ 2.5 গজ পাবে, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে দোপাট্টাটা, এই যে ডাবল প্যানেল করা থাকছে কিন্তু দোপাট্টাতে, অনেক বেশি সুন্দর। কাপড় থাকবে লাক্সারি শিফনের মধ্যে। প্রাইস থাকছে কত? এটারও প্রাইস থাকবে মাত্র 1700 টাকা করে। যে কোনো 4 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটার মধ্যে কি কালার আছে অ্যাভেলেবেল?
এটা কালার নেই, কালার ছিল।
আচ্ছা, নেক্সটে যখন তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে কালারগুলো কিন্তু পেয়ে যাবে। এটার মধ্যে কালার থাকবে, এটার ভিতরেও কিন্তু ইনার অ্যাড করা থাকবে, ম্যাচিং ইনার পাচ্ছ। এ থাকবে উপরের অংশের কাজটার সাথে কিন্তু কালার কন্ট্রাস্টের প্যান্টের কাপড় পাবে। এ থাকছে দোপাট্টাটা, মেরুন কালারের কম্বিনেশন থাকবে। প্রাইস থাকছে মাত্র 1700 টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এই যে এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।